এই ভিডিওটা একটু লক্ষ্য করুন। এবার দেখুন কি সুন্দর না, এটা এডিটিং। চলুন আপনার কাছে এডিটিং একটা ক্লাস নেব।
শয়তানের
এই সময় কম, শুরু করো।
আসসালামু আলাইকুম, আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। তো বন্ধুরা, এখন কিন্তু আমরা সকলে মোটামুটি ভিডিও তৈরি করতে পছন্দ করি, তাই না? তো আমাদের ভিডিওগুলোকে যদি একটু প্রফেশনাল লুক দেওয়া যায়, একটু স্টুডিও টাইপ দেওয়া যায়, তাহলে কিন্তু ভিডিওগুলো মানুষ বেশি পছন্দ করে। তো আমার এই স্টুডিওর মধ্যে আমি কিন্তু খুবই অল্প টাকার লাইটিং সেট আপ করে, মানে একেবারে খাস বাংলা পদ্ধতিতে এরকম সুন্দর একটা লুক নিয়ে আসছি। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই যে আমার আমি কি কি দামে লাইট কিনেছি, তো কোনটার কি দাম, সবগুলো ডিটেলসে দেখাচ্ছি। আর আমার মতো একটা লুক কীভাবে আনবেন সেটা ইজিলি দেখিয়ে দিচ্ছি। চলুন দেখা যাচ্ছে। ফার্স্ট আমি দেখিয়ে দিচ্ছি। তো আমার যে ক্যামেরাটা, এটা হচ্ছে Sony Z B E ten, ঠিক আছে? এখানে রেকর্ড হচ্ছে, দেখতে পাচ্ছেন Sony Z B E ten. এবং আমি এইখানটাই বসি আমার এই চেয়ারটাই, এবং পিছনে দেখতে পাচ্ছেন এইখানে আলট্রা ওয়াইড দেখা করছে, যার কারণে এরকম দেখা যাচ্ছে। এই আমার পিসি সেট আপ, এই সবগুলো লাইট মারি আমি এক এক করে দেখাচ্ছি। এইখানে একটা লাইট আছে, সব কিছু আমি এক এক দেখাচ্ছি, এক এক ডিটেলসে দেখাবো। তো ফার্স্টে আসি আমাদের মেন লাইট। তো এটা ধরো মোবাইলটা, তো দেখতে দেখাচ্ছেন এইটা হচ্ছে ভাই একটা গোডক্সের এইট্টি মিলিমিটার সফট বক্স। তো আপনার যে এটা কিনতে হবে এমন কিছু নাই, ঠিক আছে? মনে করেন যে আমি এটা কিনেছি কিছুদিন আগে, যে স্টুডিওর মধ্যে যেহেতু আস্তে আস্তে সব কিছু কিনতেছি, একটু সৌন্দর্য বর্ধনের জন্য আমি এইটা কিনেছি। তো এটা আমার আগে ছিল না, আপনারা হয়তো আমার ভিডিও ধরতেই পারবেন না যে আমি সফট বক্স ব্যবহার করতেছি না করতেছি না। শুধু আমি এলইডি বাল্ব ব্যবহার করতাম, তখন কিন্তু আপনারা বুঝতে পারেন নাই। এখন একটু সৌন্দর্যের জন্য আর এটা কিনেছি, কিন্তু এর মধ্যে ভাই লাইটিং লাগাচ্ছি একদম খাস বাংলা। তো দেখতে পারছেন, আমি একটু দেখে কাছে নিয়ে, তো ভাই দেখতে পাচ্ছেন একেবারে খাস বাংলা লাইট, মানে আমি একেবারে কম টাকাতে কিনে এই লাইটগুলো সেট আপ করেছি। দেখতে পাচ্ছেন এই সার্কিটের দাম বিশ টাকা করে সার্কিট ভাই, একটা সার্কিট আছে মনে হয় পঞ্চাশ টাকা নিল। তাহলে এখানে মনে করেন যে বিশ বিশ চল্লিশ, ঠিক আছে, সত্যি কথা বলতেছি, বিশ টাকা বিশ টাকা চল্লিশ টাকা, এই একটা কাইটে গেছে, তাও এটা বিশ টাকা নিল। এইখানে সর্বোচ্চ মনে করেন দেড়শো টাকা লাইট আছে, মানে কাগজের পরে আমি নিজে সেট করে নিয়েছি। এরপরে এই যে খাস বাংলা তার দিয়ে এখানে আমি কারেন্টে লাগিয়ে দিয়েছি ভাই। এইটা হচ্ছে সব বক্সের খেলা।
ওরে বাবা, শয়তানের।
এখানে অনেকে মনে করেন যে গোডক্সের এস এল সিক্সটি এ ধরনের লাইট ব্যবহার করে, তো আমার এইটাই কাজ চলে যাচ্ছে খাস বাংলা বুদ্ধি। তো আমার প্রত্যেকটা লাইট কিন্তু এরকম, আমি দেখাচ্ছি, আমি একেবারে ডিটেলসে দেখাবো যাতে আমার ভাই ব্রাদার আপনারাও এভাবে মানে সেট আপ করতে পারেন। তো এটা হচ্ছে আমাদের মেন লাইট, মানে কি লাইট। তো এখন আমাদের ব্যাক লাইট দিতে হবে, সেটা হচ্ছে ভাই এইখানে আমি একটা লাইট লাগিয়েছি, দেখতে পাচ্ছেন ব্যাক লাইট হিসেবে। সুইচটা অফ করেই দেখা যাচ্ছে না, এই দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু ভাই মানে খুবই অল্প বাজেটের একটা লাইট। তো এটা মনে হয় তিনশো কি সাড়ে তিনশো টাকা নিয়েছিল। এটা হচ্ছে একটা স্পট লাইট কয় গোল্ডেন কালারের। তো এই লাইটটা আমি লাগিয়ে লাগিয়েছি। যখন আমি এই চেয়ারের পর বসি আমার পিছন দিয়ে একটা আলো আসে চুলের উপরে পড়ে, তখন কিন্তু দেখতে অনেকটা সুন্দর লাগে, ঠিক আছে। তো এই লাইটটা আমার হেয়ারের পরে দেয়, মানে এর নাম দিচ্ছি হেয়ার লাইট। তো এটা জ্বালিয়ে দিই, হ্যাঁ জ্বালিয়ে দিলাম। তো এখন আমি পিসিটা অন করি। তো দেখতে পাচ্ছেন পিসির মধ্যে কিছু লাইট আছে। তো এখন এই পিসে তো লাইট জ্বলে, ঠিক আছে। আমি আমার কম্পিউটারে একটা লাইট দিই, সেটা হচ্ছে আমাকে দেখাই। আমি কম্পিউটার আমি এই ভিডিওটা সবসময় চালাই। এরপরে হচ্ছে আমার এই লাইটটা, এটা ভাই মনে করেন যে এই যে এই আছে না বিস্কুটের কার্টন বা বেশ যে কোনো কিছুর কার্টন, আমি কার্টন এরকম হ্যাক্সাগন ডিজাইনে কেটে এরপর হচ্ছে গিফট পেপার আছে না, এখন একটা গিফট পেপার আমার কাছে আছে, এই এইগুলো বানানোর সময় বাড়তি ছিল থেকে গেছিলো, দেখতে পাচ্ছেন এই যে গিফট পেপার, এই গিফট পেপার হচ্ছে উল্টো পিট করে আমি এখানে আটাতে লাগিয়ে দিয়েছি। এবং এরপরে আর যে ষোলো ফিটের পাঁচশো টাকার স্টেপ লাইট আছে, আর জিবি স্টেপ লাইট, ওটা আমি কেটে কেটে মানে গোল গোল করে এই পিছন দিয়ে আমি লাগিয়ে দিয়েছি। দেখা গেছে কিনা জানি না ভাই, চেষ্টা করতে করেছি। তো এখন হচ্ছে আমি লাইটটা জ্বালিয়ে দিচ্ছি। এটা আমি যে কোনো কালার দিতে পারবো, যাতে রিমোট আছে যেখানে আমি এটা কালার দিয়ে দিচ্ছি, হ্যাঁ এই কালারটা দিলাম। এবং আমার টেবিলের সাথে একটা লাইট লাগানো আছে, আমি টেবিলটা জ্বালা দিচ্ছি। হ্যাঁ টেবিলটাও সেম আর জিবি ষোলো কালার লাইট। তো আমার টেবিলে একটা ভিডিও আছে, ডেডিকেটেড ভিডিও, ওইটা আমি পিন কমেন্টে অথবা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেটা দেখে নেবেন। তো এখন দেখি যে আমাদের ক্যামেরাতে কেমন লুক আসছে। এটা মোবাইলটা ধরো। তো এখন আমাদের ক্যামেরার আইএসও কিছুটা কমাতে হবে, যেহেতু আমি ওইখান থেকেই আইএসওটা একটু বাড়িয়ে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন এরকম একটা লুক চলে আসছে আমাদের। তো আমি চাইলে আমার ব্যাকগ্রাউন্ডে যে কালারগুলো আছে সেগুলো আমি আর একটু চেঞ্জ করতে পারি। তো এখন আমাদের পাশে একটা লাইট লাগে, সেই লাইটটা আমি এখন জ্বালাচ্ছি, দেখাচ্ছি আমি যে পাশে কোন লাইটটা জ্বালাই। তো পাশে হচ্ছে আমি এই লাইটটা জ্বালাই। তো এটা হচ্ছে মানে খুবই কম দামে একটা লাইট, দারাজে পাওয়া যায়, ছয়শো টাকা না কয় টাকা নিয়েছিল হয়তো খেয়াল নাই। তো এটা আমি দারাজ থেকে কিনেছি মাত্র ছয়শো টাকা দিয়ে, তো আপনারা কিনে নিতে পারেন। এটা হচ্ছে, এটার রিমোট আছে, মানে যে কোনো কালার দেওয়া যায়, rgb light. আমি জ্বালিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন জ্বলে উঠছে। তো এখানে বিভিন্ন কালার দেওয়া যায়, আমি রিমোট দিয়ে একটা কালার চেঞ্জ করে দিই। তো এখানে সবসময় আমি লাল কালার দিয়ে রাখি, পাশ দিয়ে একটা লাল কালারের একটা ইয়ে আসে। এখন এই কম্পিউটারের পিছনে একটা লাইট দেওয়া আছে, দেখাই দেখাই ওই সেম লাইট ভাই, কম্পিউটারের পিছনে একটা লাইট দেওয়া আছে এখানে, সেম লাইট পিসির পিছনে। এটা হচ্ছে আমি প্রথম কিনেছিলাম বিডি শপ থেকে। তো এই লাইটটা হচ্ছে ওইটা থেকে একটু কোয়ালিটি ভালো। তো এই লাইটটা হচ্ছে নিয়েছিল হচ্ছে আটশো কয় টাকা নিয়েছিল আমার খেয়াল নাই, বিডি শপ থেকে অনেক আগে, মানে প্রথম এই লাইটটা কিনেছিলাম। তো এটার কোয়ালিটি কিছুটা ভালো। তো এখন আমি এটা জ্বালিয়ে দিচ্ছি, তো এখানে আমি এটা লাল কালার দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে এইটা এই পিসির ফ্যানের বাতাসে এই পর্দাটা ওড়ে, দেখতে অনেকটা আকর্ষণীয় লাগে। তো আমাদের লাইট মোটামুটি কমপ্লিট। তো এখন যেহেতু আমি একটু ছোটো ফ্রেমে ভিডিওটা নিচ্ছি, কারণ রুমটা ছোটো, যার কারণে এখন এইখানে আমার আর একটা লাইট আছে, দেখতে পাচ্ছেন একটা হেরিকেন লাইট আমি সেট আপ করেছিলাম। তো এই হেরিকেন লাইটটা ভাই, মানে হেরিকেনটা কিনেছিলাম দারাজ থেকে পাঁচশো টাকা কি কয়টাতে কিনছিলাম, এর মধ্যে সাদা লাইট ছিল, কিন্তু আমি একটা বিভিন্ন কালার লাইট লাগিয়েছি, দেখতে পাচ্ছেন একটা বিশ টাকার সার্কিট লাগিয়ে দিয়েছি। এখানে যারা খুলনায় আছেন, মানে খুলনার লোক আছেন, এগুলো কিন্তু ডাক বাংলা সোহরাওয়ার্দী মার্কেটে খুবই সুলভ মূল্যে পাওয়া যায় এসব লাইট ফাইট, ঠিক আছে ভাই। এগুলো একেবারে খাস বাংলা পদ্ধতিতে কেনা। তো আপনারা যারা খুলনার ভাইরা আছেন অবশ্যই খুলনা ডাক বাংলা সোহরাওয়ার্দী মার্কেট থেকে কিনতে পারেন। মানে এগুলো একটা সার্কিট ভাই বিশ টাকা, পঁচিশ টাকা, পনেরো টাকাও আছে, দশ টাকাও আছে ভাই। এগুলো আছে কি নিজের ট্যালেন্ট খাটিয়ে এগুলো বানাতে হবে, ঠিক আছে। ওইভাবে গোডক্সের লাইট কিনে ভাই আমাদের পোষাবে না, ঠিক আছে। একটা লাইট দাম আট দশ হাজার টাকা, ওইগুলো কিনে আমাদের পোষাবে না। হয়তো ভবিষ্যতে কিনবো যদি সেরকম পরিস্থিতি হয়। তো এখন কিন্তু খাস বাংলা বুদ্ধিতেই কাজ চালানো যায়। তো আমি একটু জ্বালিয়ে দেখাচ্ছি লাইটটা কেমন দেখা যায়। দেখতে পাচ্ছেন আমি একবার সুইচ দিলে এরকম জ্বলতেছে, আবার সুইচ দিলে অন্য কালার জ্বলে, আবারও সুইচ দিলে আর এক কালার জ্বলে, আবারও সুইচ দিলে আবার আর এক কালার জ্বলে, আবারও সুইচ দিলে আর এক কালার জ্বলে। এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা লাইট, এই তো আর কি। তো এখন আমি যদি এখানে বসি, সো বন্ধুরা এই তো দেখতে পাচ্ছেন কতটা আকর্ষণীয় লুক চলে আসছে একবারে খাস বাংলা পদ্ধতিতে। তো এই লাইট সেটআপগুলো যদি আমি একেবারে প্রফেশনালি যেরকম বড় বড় ইউটিউবাররা দেখায় সেভাবে কিনতে গেলে ভাই কমপক্ষে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা লাগতো। সেখানে আমি করেছি কয় টাকা ভাই, মানে একেবারে সীমিত, মানে খাস বাংলা পদ্ধতিতে সেটা দেখালাম আপনাদেরকে। তো আপনারা অবশ্যই এভাবে করতে পারেন। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, কোনটার কি দাম সেটা তো আমি বলার চেষ্টা করেছি। আর যদি কোনো সমস্যা থাকে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি যথাসম্ভব চেষ্টা করবো রিপ্লাই দেওয়ার জন্য, ঠিক আছে ভাইজান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে কেমন ইন্টারেস্টিং ভিডিওতে। সবাই নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।